আসসালামু আলাইকুম। আবার চলে এলাম নেলি বাজারে। নেলি বাজারের পরিস্থিতি মনে করলাম সবাইকে দেখাই। ইনশাল্লাহ দেখেন ভিডিওর মাধ্যমে, বহুত মানুষে জানতে চায় নেলি বাজার, সবাই দেখেন ভিডিওর মাধ্যমে।
চার ফাইভ পাতা ভালাবি তোর লস,
মানুষ মোটামুটি ঠান্ডার দিন বাজারে এই সিস্টেম, মোটামুটি যে পাহাড়ের নিচেও বাজার আছে, অল্প জুম করিয়ে দেখাইতাছি। এই দিকে দেখছেন তিরপাল লাগানি আছে, এইদিকেও বাজার আছে। খুবই সুন্দর বাজার নেলি বাজার।
গামলা উপরে দাও, গামলা উপরে দাও, এটা বয় দাও, গামলা উপরে দাও।
এই জায়গার মানুষেরও পরিবেশ খুবই ভালো,
বহুত ভালো।
বহুত ভালো।
বান্দা ডাইরেক্ট চল্লিশ দশ।
ভাই, এই জায়গার মানুষ কিরম?
হরে কৃষ্ণ, সব মঙ্গল মতন থাকে।
সবাই মিলাপিতি।
পৃথিবী সবের প্রীতি ভালো, সবের সংসার ভালো থাকুক। আমারও সংসার আছে, পৃথিবী সবের সংসার আছে।
এই জায়গায় কোনো হাই কাজকাল নাই তো, সবাই মিলাপিতি থাকে।
না হইব না, হ্যাঁ সবাই
তো শুনতে পাইছেন নেলি যে জায়গা, নেলি জায়গার মানুষ
নেলি বলে না, এটা মরিগাঁও ডিস্ট্রিক্ট, সব মঙ্গল মতন থাকে, কোনোদিন হাইকাজ যায় না। হ্যাঁ, বোনা আছে। আমার এটা কোনো হয়।
শুনতে পাইছেন, এই জায়গার মাঝে খুবই মিলাপিতি আছে মানুষ। তো যতটুকু পারলাম সবাইকে অল্প ক্লিপটা ভিডিওর মাধ্যমে দেখাইলাম। তো সবাই ভালোটাই চাই। আসাম দি গেলে সবাই মিলাপিতিতে আছে, শান্তিতে আছে। সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। কিনি ভাই জলবো ডাইরেক্ট টোয়েন্টি বিশ সিম তিরিশ টাকা কিলো।